তোকে তোকে আমি ভালোবাসবো হেটু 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 তোকে আমি ভালোবাসবো তোকে আমি ভালোবাসবো হেটু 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 তোকে আমি ভালোবাসবো হেটু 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 তোকে আমি ভালোবাসবো হেটু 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 তোকে আমি ভালোবাসবো হেটু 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 ওরে কি বলিস আমি তোকে ভালোবাসবো হেটু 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 তোকে আমি ভালোবাসবো হেট ইউ হেট ইউ তোকে আমি ভালোবাসতো হেট ইউ হেট ইউ হেট তোকে আমি ভালোবাসতো হেট ইউ হেট তোকে আমি কোনো দিনও ভালোবাসতো না আই হেট আই হেট আই হেট তোকে আমিও যা যা তুই যা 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 তোকে আমিও ভালোবাসতো হেট ইউ হেট ইউ হেট যা তুই এখান যা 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 হেট ইউ হেট ইউ তোকে আমি ভালোবাসতো Hate you, hate you, hate you. I hate you. I, I hate you.